আজকে একটা স্পেশাল রান্না করতে যাচ্ছি আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব মুরগির পা। জিনিসটা শুনতে কেমন হাস্যকর লাগে, তবে খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কুচি করে পেঁয়াজ, তারপর হচ্ছে আলু টুকরো টুকরো করে কাটা, আর এই তো মুরগির পা আমি মাঝখান দিয়ে একটা ফালি করে নিয়েছি। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে তো বেশ দারুণ লাগে। তো চলে যাই মূল রেসিপিতে। আর আজকের রান্নাতে কিন্তু আমি বিরাট বড় একটা ভুল করেছি, দেখি আপনারা ধরতে পারেন কিনা। যাই হোক, তো আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম আর ওইটাতে সবগুলো পেঁয়াজ ঢেলে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে এটাতে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেলটা দিয়ে এখন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর লবণটা আমি এখনই যা দেওয়ার দিয়ে দিয়েছি। তো নাড়াচাড়া দেওয়ার পর যখন পেঁয়াজটা এরকম বাদামি কালার হয়ে আসবে তখন আমি সবগুলো মশলা একে একে অ্যাড করব। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপর ধনিয়ার গুঁড়া। তো সব কিছু একসাথে দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিব। এরপর এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আমার ভাইকে বলেছিলাম তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু সব মশলাপাতি অ্যাড করি। আর আমার ভাই দেখেন ক্যামেরা ধরে একদম ভূমিকম্প লাগাই দিছে, কতটা কাঁপতেছে ভিডিওটা। আচ্ছা যাই হোক, তো এই তো চলে আসলাম। আর মশলাটা কষে গিয়েছে অনেক সুন্দরভাবে। এখন আর একটু আমি ভালো করে কষাবো, যেহেতু মুরগির পা রান্না করতেছি তো একটু ভালোভাবে কষালেই তরকারিটা মজা হবে। আর আমি এই তরকারিটা রান্না করতে যেয়ে যে এত পরিমাণে উত্তেজিত হয়ে পড়েছিলাম যে আমি ভালো করে মশলা অ্যাড করতেই পারি নাই। যাই হোক, সেটা তো আপনারা দেখলেই বুঝতে পারবেন কি অ্যাড করতে পারিনি। তো এখানে আমি দিয়ে দিলাম আদা আর রসুন একসাথে পেস্ট। এরপর আর কিছুক্ষণ ভালোভাবে কষানোর পর তেলটা খুব সুন্দরভাবে মশলার উপরে ভেসে উঠেছে, মানে মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এতে দিয়ে দিব মুরগির পাগুলো, সবগুলো একসাথে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আর এখন সব একসাথে দিয়ে দিচ্ছি। মুরগির পাগুলো দেওয়াতে প্যানটা একেবারেই ভরে গিয়েছিল। আমি তো ভাবতেছিলাম যদি জায়গায় না আটে তাহলে কি করব। যাই হোক, দেখা যাক কি হয়। তো মুরগির পাগুলো দিয়ে এখন আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এতে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু। আর আমার আব্বু বলতেছিল আলু আর একটু দিলে ভালো হতো, কিন্তু এত আলু দিলে আসলে এখনকার আলু ভালো লাগে না, কেমন যেন মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য এতটুকুই দিয়েছিলাম। আর এটাই একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছিল রান্নার পরে। তো সব কিছু একসাথে মেশানোর পর আর একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি এটাকে রেখে দেব কিছুক্ষণের জন্য। এরপর চলে আসলাম আবার নাড়াচাড়া দিতে, কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া দেওয়া যাচ্ছিল না। আসলে তরকারির তুলনায় প্যানটা ছোট হয়ে গিয়েছিল, তো ওইটাকে আম্মু এখন চেঞ্জ করে দিবে। আম্মু বলতেছিল এটাতে হয় না, তো আমি আরেকটা পাতিলে দিয়ে দেই। তারপর আম্মু আরেকটা পাতিলে দিয়ে দিল। আর এই তো তরকারিটা এখন কষানো হচ্ছে।
আর আমি একটু এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। আমার মতো কার কার এইরকম মুরগির পা খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে আর আমাদের ঘরের সবাই পছন্দ করে এই জিনিসটা। এখন এতে আম্মু জিরা বাটা দিয়ে দিল আর তরকারিটাও খুব সুন্দরভাবে কষে গিয়েছে। তো বাকিটা আম্মু করছিল, একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিল। এখন এতে দিয়ে দিবে ঝোলের পানি। আর এটা কিন্তু আমি ঝোল রাখবো না, আসলে ঝোলের পানিটা দিয়েছি, আমি এটা একটু মাখা মাখা রাখবো। আর আমি এই রান্নার মধ্যে সবচেয়ে বড় ভুল করেছি যে আমি তেজপাতা, এলাচ, দারচিনি কিছুই দেইনি। কেমনটা লাগে বলেন দেখি। যখন রান্না করছিলাম তখন আমার একটুও মনে ছিল না যে আমি এগুলো একটুও দেইনি। যাই হোক, কিছুই করা ছিল না, তো এলাচ, দারচিনি, তেজপাতা ছাড়াই হয়ে গেল আমার মুরগির মাংস রান্না। আসলে মাংস না, মুরগির পা রান্না। তো আমার এই আবল তাবল মশলা ছাড়া রান্না আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আসলে আমার নিজেরই হাসি পাচ্ছে যে আমি এটা কি করলাম। আচ্ছা যাই হোক, আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।